সুমি, আমি বাড়িতে এসে তোমাকে খুঁজতেছি, দেখি বাড়িতে তুমি নাই।
এই তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, দেখলাম বিলে জাউলা নামছে, তা ভাবলাম দেখি কি মাছ তোলে, পছন্দ হলে মাছ আমি কিনে নিব।
ও মা, নদীর মাছগুলো এখন তো সবগুলো বিলে নদীর মাছ ঢুকছে গো।
হ্যাঁ।
কি মাছ নিছো তুমি?
দেখেন দেখাই,
ও মা, কি কি মাছ আছে এখানে?
দেখেন তো পছন্দ হয়েছে নাকি না। আমার কিন্তু
এই বৃষ্টির মধ্যে দেখো তো কি শুরু করে দিছে। হ্যাঁ
আমার কিন্তু পছন্দের মাছ দেখে নিয়েছি, বুঝছেন?
তাই? ও বাবা, এটা তো সব নদীর মাছগুলো গো।
হ্যাঁ, এই দেখছেন, এই যে গসি বান।
বাম তো বেশি আছে, কুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন বুদ্ধি, ভালো করছো মানে।
ভালো করছি না?
আমি গেছি বাহিরে।
সকাল সকালে বাজারে যাইতে পারবেন না বৃষ্টির মধ্যে, বিলের পাড় থেকে একটু মাছ কিনে নিয়ে যাই।
আম্মু, মা বেটি তো ভালোই বুদ্ধি তোমাদের। হ্যাঁ, এত শখ।
খাবার বুদ্ধি তো সবারই থাকে, বোঝেন না?
হ্যাঁ, এই দুটো আবার কি গো?
এই দুটো আবার তেলাপিয়া মাছ নিলাম।
ও, এটা তো দেশি তাই না?
মে হ্যাঁ, বেটি যদি না খায় ছোট মাছগুলো, বোঝেন নাই?
দেখছো বুদ্ধি। কয় টাকা দিয়ে নিছে গো?
একদম বেশি দাম নেয় নাই, সবগুলো মিলে পাঁচশো টাকা নিছে।
কয় টাকা নিছে? সবগুলো মিলে পাঁচশো টাকা মাত্র?
হ্যাঁ হ্যাঁ,
এই নদীর মাছ এগুলো মিলে সবগুলো মিলে পাঁচশো টাকা, কি বলে?
বিল থেকে তুলছে না, আর আমি ফিরে আমাকে চেনে না মানুষ, বোঝেন না? এনা খাতির আনার কারণে কম নিছে,
দেখছো। আর আমি যদি নিয়ে আসতাম কয় টাকা চাইতো জানো?
কয়টা ফেলা হয়
নিম্ন তো এক হাজার টাকা চাইলে এই মাছটুকু।
তাই।
হ্যাঁ হ্যাঁ আম্মু, এক হাজার টাকা চাইতো।
তো এখন তো আমাকে না মাছ কিনবার জন্য দেন।
এখন থেকে তাহলে তুমি মাছ কিনিও। সত্যি
আচ্ছা, দাম কমতে পাওয়া যাবে।
দাম কম মানে বিশ্বাস করো তুমি খুব জিদ করছো মাছটা নিয়ে। কারণ এগুলো এই যে এই বাম, তারপরে নদীর এই যত মাছ আছে না, এগুলো মনে করো সচরাচর এক হাজার টাকা কেজি বাজারে বিক্রি হয়।
হ্যাঁ, হয় যে তিনটা মাছ চারটে মাছ বেশি ভালো হয়েছে না?
হুম।
আমি আবার করছি ঠকলামি নাকি, স্বামীরা বুঝে আবার কি কয়।
না পাগল, আমি তোমাকে কি বলবো বলো তো? তুমি এমন একটা উপকার করছো আমার, এটা কিছু বলার আছে?
তাই যাক, উপকার তো করছি, দাম কমেও মাছ দিয়েছি, আবার উপকারও করছি।
হ্যাঁ সত্যি এটা উপকারই বলে।
এই বৃষ্টির মধ্যে বাজারে যাওয়া লাগলো হয়।
এটা একটা সার্থকতা পূরণ করছো তুমি, বুঝছো?
হ্যাঁ,
কারণ এই বৃষ্টির মধ্যে আমি বাজারে যাইতাম, এটা একটা সমস্যা। তার ভিতরে আবার এই যে আবহাওয়াটাও খারাপ, এমন পজিশন, রাস্তাঘাটে বার হওয়ার মতো কোনো পজিশন নেই। আর চলছে বৃষ্টি বৃষ্টি, হুম, চলছে, মানে বৃষ্টি থামার কোনো নাম নাই।
ইদানিং খুব বৃষ্টি পড়তেছে।
এখন ঠকি বা জিতি কিছু হোক, আপনারা উপকার করে দিয়েছি।
না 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 না, তুমি ঠকো নাই, ঠকো নাই, সত্যি তুমি ঠকো নাই।
চলেন বাড়িতে যাই।
আম্মু তুমি তো এলে মাছ খাও না, তোমার কি হবে?
হ্যাঁ,
তেলাপিয়া মাছ নিছি না,
তাও খাবো।
ও মনার জন্য তেলাপিয়া মাছ।
তেলাপিয়া আমার পছন্দ।
এ বাবা, একটা পরিবারের সদস্য তিনজন, তিন প্রকারের মাছ লাগে, কি একটা যন্ত্রণা।
তেলাপিয়া। একজনের মন যুগে চলা লাগে, বুঝেন না।
যুগটাই এরকম, কি করবা।
চলেন,
তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন আর কমেন্টে জানাবেন
মাছগুলো নিয়ে যেতে হয়েছে না ঠকা হয়েছে।
যেটা হয়েছে না টকা হয়েছে, যে বলেই দিল সুমি। তো সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।
খুদা হাফেজ।